মুসলমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের 6 দফায় ইসলামের বিরুদ্ধে একটি কথাও ছিল না। সুতরাং তাই নয় শুধু, দেশ স্বাধীনের পরে ইন্ডিয়া ভারত আমাদেরকে সহযোগিতা করেছেন। সেই ভারতের ইন্দিরা গান্ধী তখন প্রধানমন্ত্রী ছিলেন, ওআইসি সম্মেলন আহ্বান করেছে, বঙ্গবন্ধুকে দাওয়াত দিয়েছে, বঙ্গবন্ধু সেখানে যাইতে রওনা হয়েছেন। ইন্দিরা গান্ধীর পক্ষ থেকে বাধা আসছে, ওআইসি সম্মেলনে আপনি যেতে পারবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই বাধা অমান্য করে ওআইসি সম্মেলনে যোগদান করে সেই সম্মেলনে পরিষ্কার ঘোষণা দিয়েছেন, আমার সদ্য স্বাধীনকৃত বাংলাদেশ হবে পৃথিবীর মানচিত্রে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ।
শুনছেন? প্রশ্ন করেছিল কেডা? আল্লাহ প্রশ্ন করেছিলেন। ওই প্রশ্নের জবাব কি আমরা ওখানে দিয়ে আসছিলাম না এমনি আইছি? তো খন্দকার আবুল কাশেম সাহেব পাঁচটা প্রশ্ন করে যাইব গা, না জবাবও দিয়ে যাইতে হইব? আসতে কোন দি? তুমি ওখানে বসুক অল্প সময়, আমি দুই চার কথা বইলা তারপর চলে গেলে সব জবাব দিয়া তারপর যাইব। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আজকের এই মাহফিলে আমি যখন এখানে এসে নামলাম, তখন এখানে বয়স্ক মানুষ একটাও দেখলাম না, সব যুবক। যুবকেরা আমাকে রিসিপশন করে এ পর্যন্ত পৌঁছাইছে। ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করুক। আমার বন্ধুগণ, অত্যন্ত সুন্দর কথাবার্তা আপনারা শুনেছেন কোরআন এবং হাদিস থেকে। ভবিষ্যৎ জিন্দিগিতে আমল করার মতো অনেক আলোচনা শুনেছেন। খন্দকার আবুল কাশেম সাহেবও যে কথাগুলি শুরু করেছিলেন সেই কথাগুলি আপনাদের জন্য খুব দরকারি। হযরত মাওলানা আব্দুল বাতেন কাসেমী সাহেব সহ আরও যারা আসবেন তারা সুন্দর সুন্দর কথা বলবেন। আমাদের বাংলাদেশে এখন মাহফিল ইসলামী সম্মেলনের সিজন। গোটা বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্র ইসলামী সম্মেলন হচ্ছে। অনেক বড় বড় মাহফিলে যাই, যে মাহফিলগুলো আগে হইতো গান, এখন হয় মাহফিল। টকশোর ভিতরে বসে আমাদের কিছু নায়ক নায়িকারা দুঃখ প্রকাশ করে বলেছে, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের ভাই বেরাদরের সাথে কত বাউলা গান, কত নাটক, কত থিয়েটার, কত কিছুতে আমরা যাইতাম। এখন এইগুলি সব ওয়াজ মাহফিলে পরিণত হয়ে গেছে।
এই জন্য এদের ঘুম নাই, এদের ঘুম খারাপ। আমি আপনাদেরকে যে কথাটা বলবো, আজকে আমরা এখানে ওয়াজ মাহফিলে ইসলামী সম্মেলনে আরামসে বসে ওয়াজ নসিহত শুনতেছি। ইসলাম এত আরামে আসে নাই। মানুষ যখন কোনো গাছ রোপণ করে, গাছের গোড়ায় গাছটা জীবিত হওয়ার জন্য পানি দেয়। ইসলামের গাছের গোড়ায় প্রথম রক্ত দিতে হয়েছে। আমাদের দেশে আজকে যদি কেউ রক্ত দেয়, ইমুকের পবিত্র রক্ত বৃথা যেতে দেব না, কত বক্তৃতা। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের সমস্ত পৃথিবীর যত অলি আবদাল গাউস কুতুব, আমার ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি, ফখরে বাঙাল রহমতুল্লাহি আলাইহি, উনাদের উস্তাদ যারা ছিলেন, ওই সমস্ত বুজুর্গদের থেকে শুরু করে খাজা মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী, মুজাদ্দিদ আলফে সানি, তাবে তাবিন, তাবিন, আইমায়ে মুজতাহিদিন, সাহাবায়ে কেরাম সকলের রক্ত একত্রিত করলে হযরতে হুসাইনের রক্তের সমান মূল্য হবে না। হুসাইনের রক্তর চাইতে আমার নবীর রক্ত কতটুক পবিত্র? জি, ইসলামের গাছের গোড়ায় সর্বপ্রথম আমার রাসূল রক্ত দিয়েছেন। সাধারণ রক্ত না, রাসূলের সমস্ত শরীর ক্ষত বিক্ষত হয়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে রক্ত বের হয়ে পায়ের জুতার মধ্যে পড়েছে, সেই জুতা চামড়ার সাথে লেগেছে। কিতাবের মধ্যে আসছে, দুইটা ইটের মধ্যখানে সিমেন্ট দিয়ে লাগাইলে যেইভাবে শক্ত হয়ে লাগে, সেইভাবে লেগে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের লড়াইয়ে দান দান শহীদ করেছেন। রক্ত, পবিত্র রক্ত, যার রক্ত সবচাইতে বেশি পবিত্র, সেই রক্ত সর্বপ্রথম ইসলামের গাছের গোড়ায় দেওয়া হয়েছে। এরপর ইসলাম বুদল পর্যন্ত পৌঁছে, এমনি না, এমনি পৌঁছে নাই। হযরতে বেলাল এই গাছের গোড়ায় রক্ত দিয়েছেন। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, 3 দিন পর্যন্ত বেহুশ ছিলেন। সেই আবু বকর সিদ্দিক ইসলামের সর্বপ্রথম খলিফা, আল্লাহর নবীর প্রথম উম্মত।
সেই রক্তের উপর দাঁড়ায় ইসলাম আসছে আমাদের দেশে। আজকে আমরা মুসলমান, কি বলেন? মুসলমান সবাই? মুসলমান সবাই? আস্তে আস্তে আস্তে। আমরা সবাই মুসলমান? মুসলমান? কারা কারা মুসলমান একটু হাতটা উঠান তো দেখি। আমরা সবাই মুসলমান, হাত নামান। পৃথিবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত শুরু করেছেন, তখন আবু জাহেল বিরোধিতা শুরু করেছেন। ওখান থেকে শুরু করে আজকে 1450 বছর বিরোধিতা আছে না নাই? ইসলামকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র আছে না নাই? ইসলামকে শেষ করার জন্য ষড়যন্ত্র আছে না নাই? আজকে গোটা বিশ্ব, গোটা বিশ্বের বাতিল শক্তি সব ইসরায়েলের সাথে ঐক্যবদ্ধ হয়েছে ফিলিস্তিনের মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য। গোটা বিশ্বের আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সারা বিশ্বের সমস্ত বাতিল শক্তি মুসলমানদের বিরুদ্ধে এক এবং অভিন্ন ঐক্যবদ্ধ। সেই ঐক্যবদ্ধ তারা ছিলেন রাসূলের যুগ থেকে এখন পর্যন্ত আছে। আছে না নাই? ফেরাউনের বংশধর আছে না নাই? নমরুদের বংশধর আছে না নাই? তারা যুগে যুগে ইসলামকে শেষ করতে চেয়েছে। ঠিক এমনই একটা মিশন নিয়ে আমার এই ভারতবর্ষ, যখন আমরা ভারত, পাকিস্তান, বাংলাদেশ একত্রিত ছিলাম, ওই ভারতবর্ষকে তারা দখল করেছিল এই দেশ থেকে ইসলামকে বিতাড়িত করার জন্যে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ইসলাম পর্তুগাল, স্পেনে ইসলাম পরে পৌঁছেছেন। হযরতে তারেক ইবনে জিয়াদ সেখানে ইসলাম পৌঁছাইছেন, ইসলামের পতাকা উড্ডীন করেছেন। আমার ভাইরা, আজকে হাতের মধ্যে ঘড়ি পিন্দি, আজকে মসজিদের মধ্যে ঘড়ি, বিভিন্ন জায়গায় ঘড়ি, ঘড়ি আবিষ্কার করেছেন মুসলমানেরা। ইউরোপের লোকদেরকে শিক্ষা সংস্কৃতি শিখাইছেন মুসলমানেরা। হযরতে তারেক ইবনে জিয়াদ সেই জায়গায় ইসলামের পতাকা উড্ডীন করার পরে 800 বৎসর পর্যন্ত সেই জায়গায় ইসলাম কায়েম রয়েছে। সেই জায়গায় মুসলিম রাষ্ট্র ছিল, মুসলমান সেখানে রাজত্ব করেছে। 800 বৎসর যেখানে ইসলাম ছিল, যেখানে আল্লামা কুরতুবী জন্ম হয়েছে, তাফসিরে কুরতুবী যেখান থেকে লিখেছেন, যেখান থেকে লক্ষ লক্ষ ইসলামের কিতাবাদি ছাপা হয়েছে, সারা বিশ্বে বিতরণ হয়েছে, সেই স্পেন ইংরেজ দখল করে স্পেন থেকে ইসলামকে বিতাড়িত করেছেন। আমার ভারতবর্ষ ইংরেজ দখল করে এই দেশ থেকে ইসলামকে বিতাড়িত করার জন্যে এই শুধুমাত্র আবার এই বাংলাদেশে যতটুকু পর্যন্ত এরিয়া বাংলাদেশের, সেই পূর্ব বাংলায় মুসলমানদের 80,000-এর উপরে মাদ্রাসা ছিল, মাদ্রাসাকে ধ্বংস করেছেন, মসজিদ ধ্বংস করেছেন। এইভাবে এই দেশ থেকে ইসলামকে বিতাড়িত করার জন্যে একদিনে 14,000 আলেমকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে, 3.5 লক্ষ আলেমকে এই জমিনে আগুনে পোড়ায়া, পানিতে ডুবায়া তারা ধ্বংস করেছেন। 3.5 লক্ষ কোরআনের কপি আগুন দিয়ে জ্বালাইছেন, কিন্তু ইসলাম ভারতবর্ষ থেকে বিদায় করতে পারে নাই।
সেই ভারতবর্ষ থেকে ইসলাম বিদায় করতে পারে নাই, যুদ্ধ জাহাদ শুরু হয়েছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দিল্লির জামে মসজিদের মিম্বর থেকে হুঙ্কার দিয়েছে, ও ভারতের মুসলমানেরা, ভালো করে শুনে রাখো, ভারত শত্রু কবলিত দেশ হয়ে গেছে, সেই দেশটা পরাধীন হয়ে গেছে, এই দেশের স্বাধীনতার জন্যে তোমাদের উপর মুক্তিযুদ্ধ করা ফরজ। সেই দিল্লি জামে মসজিদের মিম্বর থেকে তিনি ঘোষণা দেওয়ার পরে 175 বছর পর্যন্ত এই দেশের উলামায়ে কেরাম লড়াই করেছেন। নাম শুনেছেন, মালিহাতা মাদ্রাসা পাশে, সেই মাদ্রাসার উস্তাদ, সেই মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা মুহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইহি, তিনি যার ছাত্র ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, তিনি যার ছাত্র মুফতি নুরুল্লাহ সাহেব, তিনি যার ছাত্র হযরত ফখরে বাঙ্গাল, তিনি যার ছাত্র, তিনি হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। আমাদের এই বুদল, অষ্টগ্রাম, এই সমস্ত এলাকায় একজন পীরের মুরিদ ছিল অনেক বেশি, তিনি ছিলেন হযরত মাওলানা দেলোয়ার হুসাইন সাহেব ফেনোয়াবি রহমতুল্লাহ আলাই। ফেনোয়ার হুজুর আমাদের এখানে আসতেন, আমার আব্বা আম্মাও তার মুরিদ ছিল। সেই ফেনোয়ার হুজুর ছিলেন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা। সেই হুসাইন আহমদ মাদানী দিল্লির, সেই হুসাইন আহমদ মাদানী করাচিতে বক্তৃতা করবেন, 10 লক্ষ মানুষের সমাগম হয়েছে। ইংরেজ তখন মাইকে এলান করা হয়েছে, 144 ধারা জারি করা হয়েছে, এই স্টেজে কোনো ব্যক্তি বক্তব্য রাখতে পারবেন না। আজকে যদি সেই মাহফিল কেউ পরিচালনা করতে চায়, যিনি পরিচালনা করবেন আর যিনি এই মাহফিলের সভাপতি করবেন, দেখা মাত্র গুলি করা হবে। হুসাইন আহমদ মাদানী ছদ্মবেশে সমস্ত মানুষকে ফাঁক করে লাফ দিয়ে স্টেজের মধ্যে উঠে বলেছেন, আমি আজকের এই মাহফিলের সভাপতি, আমি হইলাম পরিচালক, করো আমাকে গুলি। বুক টান করে আস্তিনের বোতাম খুলে দিয়েছিলেন। সেই হুসাইন আহমদ মাদানী লাহোরের কাঠগড়ায় দাঁড়িয়েছেন। দাঁড়ায় সেখানে ইংরেজ বিচারক তারে জিজ্ঞেস করেছেন, আপনার নাম হুসাইন আহমদ? বলে, হ্যাঁ, আমার নাম হুসাইন আহমদ। আচ্ছা, আপনার বিরুদ্ধে অভিযোগ হলো আপনি নাকি ফতোয়া দিয়েছেন ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া, তাদের পুলিশ বাহিনীতে ভর্তি হওয়া মুসলমানদের জন্য হারাম। হুসাইন আহমদ মাদানী কাঠগড়ার থেকে আওয়াজ করে বলছেন, ফতোয়া আগেও দিছি, এখনও দিচ্ছি, সামনেও দেব। কাঠগড়া ওনার পাশে ছিলেন মোহাম্মদ আলী জওহার, লাফ দিয়ে ওনার পায়ে পড়ে গেছে। পায়ে পড়ে বলছেন, হযরত ইয়ে আদালত হে, থোড়া নরমি সে বাত করে। এই হুজুর, এটা হইল আদালত, এখানে একটু নরম হয়ে কথা বলেন। এই কথা বলার সাথে সাথে ধাক্কা দিয়া হুসাইন আহমদ মাদানী মোহাম্মদ আলী জওহারকে সরাইয়া দিয়ে বলছেন, মোহাম্মদ আলী, আজকে কাঠগড়ায় দাঁড়ায় যদি আমি ফতোয়া পরিবর্তন করে কথা বলি, আজকে যদি কাঠগড়ায় দাঁড়ায় আমি নরম হয়ে কথা বলি, আল্লাহর নবীর দান দান শহীদ করা দ্বীনের সাথে গাদ্দারি হবে। সুতরাং আমি হুসাইন আহমদ কাঠগড়ায় দাঁড়ায়া নরম হয়ে কথা বলতে পারবো না। এই কথা যখন উচ্চ সুরে বলছেন, বিচারক বিচারকের আসন থেকে ডাক দিয়ে বলছেন, মৌলানা সাহেব, আপনি কোন জায়গায় দাঁড়ায়া কথা বলছেন, আপনি কি টের পান? বলার সাথে সাথে হুসাইন আহমদ মাদানী লাফ দিয়ে উঠে বলছেন, এই ইংরেজের চেলা বিচারক, কলম তোমার হাতে, আইন তোমার হাতে, হুকুম তোমার হাতে, তুমি যে কোনো সময় আমাকে শুলিতে চড়াইবার আদেশ দিতে পারো, তুমি আমাকে ফাঁসির কাষ্ঠের আদেশ দিতে পারো, ফাঁসিতে ঝুলাইবার আদেশ দিতে পারো, মৃত্যুদণ্ড দিতে পারো। জেনে রাখো, আজকে কাঠগড়ায় দাঁড়ায় যে ফতোয়া দিচ্ছি, হুসাইন আহমদ সেই ফতোয়া যখন ফাঁসির কাষ্ঠে যাবে সেখানে যায়ও দেবে। এই যুদ্ধ জেহাদ করতে করে করে আজকে রেশমি রুমাল আন্দোলন, মাহমুদুল হাসান দেওবন্দি হুসাইন আহমদ মাদানীর উস্তাদ, তিনি যদি রেশমি রুমাল আন্দোলন না করতেন, মাল্টার জেলখানার ভিতরে 4 বছর পর্যন্ত ছিলেন, সেই জেলখানার ভিতরে ওনাকে প্রত্যেক দিন রুম থেকে বের করে নেওয়া হতো, লোহার শিক গরম করে ওনার পিঠে আর কোমরের মধ্যে লাগানো হতো, আর বলতো, ইংরেজের বিরুদ্ধে যে আন্দোলন আর সংগ্রাম করতেছ, ইংরেজের বিরুদ্ধে যে ফতোয়া দিয়েছ, সেই ফতোয়া উইথড্র করো। মাহমুদুল হাসান দেওবন্দি বেহুশ হয়ে যেতেন। হুশ হওয়ার পরে তিনি বলতেন, তোদের এই নির্যাতনে আমার মৃত্যু হতে পারে, কিন্তু আমি ফতোয়ার থেকে সামান্যতম পিছপা হতে পারবো না। এইভাবে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ জেহাদ করে 175 বৎসর লড়াই করে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে 1947 সনে দেশ স্বাধীনতা লাভ করেছে। আমরা ফলশ্রুতিতে পূর্ব পাকিস্তান হয়েছি। আজকে যারা এখানে শিক্ষিত সমাজ, যুব সমাজ, আমাকে খারাপ মনে করবেন না, শুয়ে শুয়ে চিন্তা করে বুঝবেন, আমরা দেশ স্বাধীন বাংলাদেশ 56,000 বর্গমাইল স্বাধীনতা লাভ করেছি। কি জন্যে লাভ করেছি, কোন কারণে লাভ করেছি, কিসের ভিত্তিতে লাভ করেছি? আমরা যদি 1947 সনে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমাদের দেশটা মুসলমানের দেশ, মুসলমান মেজরিটি হওয়ার কারণে তখন ফয়সালা হয়েছে ইংরেজ এই দেশ থেকে চলে যাবে, একটা ভূখণ্ড হবে হিন্দুস্তান হিন্দুদের, আরেকটা ভূখণ্ড হবে মুসলমানদের। যেখানে মুসলমান বেশি সেখানে হবে মুসলমানদের জায়গা পাকিস্তান, যেখানে হিন্দু বেশি সেখানে হবে হিন্দুদের জায়গা হিন্দুস্তান। হিন্দুস্তান হয়েছে হিন্দুদের জায়গা, মুসলমানদের জায়গা হিসাবে আমরা স্বাধীনতা অর্জন করার কারণে পাকিস্তানিরা যখন আমাদের উপর নির্যাতনার আমাদের উপর যখন নিপীড়ন করেছে, তখন 1971 সনে বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে 7.5 কোটি বাঙালি অস্ত্র ধারণ করে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে 71-এ স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ করেছি। বাংলাদেশ 71-এ হতো না, 47-এ যদি মুসলমান হিসাবে দেশ স্বাধীন না হতো। এই রাখো, দেশ স্বাধীন যদি 47 সনে না হতো, তাইলে আমার দেশ স্বাধীন হতো না। আজকে কাশ্মীর 70 বৎসর পর্যন্ত আন্দোলন করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আসাম আন্দোলন করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আমরাও স্বাধীনতা আন্দোলন করতাম, আমরাও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। যদি 47 সনে পাকিস্তান না হতো, দেশটা স্বাধীন হতো না। তাইলে বাংলাদেশ হয়েছে 47 সনে পাকিস্তান হওয়ার কারণে। ঠিক না বেঠিক? তাহলে আমরা প্রথম পাকিস্তান অর্জন করেছিলাম কিসের ভিত্তিতে?
মুসলমান। কিসের ভিত্তিতে? মুসলমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের 6 দফায় ইসলামের বিরুদ্ধে একটি কথাও ছিল না। সুতরাং তাই নয় শুধু, দেশ স্বাধীনের পরে ইন্ডিয়া ভারত আমাদেরকে সহযোগিতা করেছেন। সেই ভারতের ইন্দিরা গান্ধী তখন প্রধানমন্ত্রী ছিলেন, ওআইসি সম্মেলন আহ্বান করেছে, বঙ্গবন্ধুকে দাওয়াত দিয়েছে, বঙ্গবন্ধু সেখানে যাইতে রওনা হয়েছেন। ইন্দিরা গান্ধীর পক্ষ থেকে বাধা আসছে, ওআইসি সম্মেলন আপনি যেতে পারবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই বাধা অমান্য করে ওআইসি সম্মেলনে যোগদান করে সেই সম্মেলনে পরিষ্কার ঘোষণা দিয়েছেন, আমার সদ্য স্বাধীনকৃত বাংলাদেশ হবে পৃথিবীর মানচিত্রে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ।
আমরা মুসলমান, আমরা মুসলমান, আস্তে ক মুসলমান। আজকে যে সকল যুবকেরা আমাকে রিসিপশন করেছেন, স্লোগান দিয়ে এনেছেন, আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে বলে যাচ্ছি, ভালো করে মনে রাখেন, এই দেশের মুসলমান যদি থাকে তাহলে দেশটাকে যেমনি খুশি এমনি ব্যবহার করা যাবে না। এই দেশ যদি মুসলমান থাকে নারীরা অবাধে চলতে পারবে না। এই দেশ যদি মুসলমান থাকে, মুসলমানদের সন্তান যদি মুসলমান হয়, তাইলে এই দেশে ইসলামের নামে অনেক কিছু হবে, ইসলাম ছাড়া কিছুই করা যাবে না। যার ফলে যখন ইলেকশন আসে তখন প্রার্থী কিন্তু সকলের মাথায় টুপি, ঠিক না বেঠিক? তখনই কিন্তু ইমাম সম্মেলনের প্রয়োজন হয়, তখনই কিন্তু শাহজালাল আর শাহপরানের মাজার জিয়ারত করার হিরিক পড়ে, ঠিক না বেঠিক? এই যে কাজগুলি মুসলমান হওয়ার কারণে আমরা ইসলামের পক্ষে কথা না বলে আমরা ভোট হাসিল করতে পারি না। সুতরাং এই দেশ থেকে ইসলামকে বিদায় করতে হবে। ইসলামকে বিদায় করতে হলে শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে বিদায় করে দাও, শিক্ষা থেকে ইসলামকে বিদায় করে দাও, যার ফলশ্রুতিতে স্কুলে মৌলবী কোনো মাস্টার নাই।
আপনাদের বুদল স্কুলে আছে তো? আমরা যখন ছোট ছিলাম তখন মোল্লা স্যার ছিল না নাই? মোল্লা স্যার ছিল, মৌলভী স্যার ছিল, আসিল না আসিল কিনা? মৌলভী স্যার ছিল। কিন্তু এখন স্কুলে কোনো ধর্মীয় শিক্ষার কোনো মাস্টার নাই, ধর্মীয় শিক্ষার কোনো পরীক্ষাও নাই। আজকে ধর্মীয় শিক্ষাকে বাদ দিতে দিতে সব কিছুকে বাদ দিয়ে তারপরে এখন ব্যঙ্গের নাইস, পেন পেনা পেন পেন, হাঁসের ডাক, এগুলি শিক্ষা দেওয়ার জন্য আপনারা ট্যাক্সের টাকা দেন, আর সেই টাকা দিয়ে স্কুল পরিচালিত হয়। সেখানে মাস্টার রাইখা ব্যঙ্গের নাচ শিখাইতে হবে কেন? আরে ব্যঙ্গের নাচ শিখার জন্যে তো বৃষ্টি হইলে ঘর থেকে বের হইলেই তো যথেষ্ট, ঠিক কিনা বলেন? হয়তোবা কালকে বদল বাজারে বসে আপনারা কেউ কেউ বলবেন, হাই হাই আসছিল তো ঠিকই আমাদের অষ্টগ্রামের ফোলা, আইসা দিয়ে সমস্ত কি কইলা গেল, ইতারের নাম ওয়াজ। পরিষ্কার ভাষায় আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা মুসলমান হওয়ার কারণে আজকের মাহফিল হচ্ছে, মুসলমান হওয়ার কারণে ওয়াজ শুনতে আসছেন, মুসলমান হওয়ার কারণে আলেমদেরকে দাওয়াত দিয়েছেন, মুসলমান হওয়ার কারণে আলেমদেরকে রিসিপশন করেছেন, মুসলমান হওয়ার কারণে আলেমদেরকে সম্মান করেন। আপনার সন্তান যদি মুসলমান না হয় আপনার জীবন ব্যর্থ হবে, কবরে যাবেন, সন্তান আপনার জন্য সওয়াবের পরিবর্তে গুনাহ প্রেরণ করবে।
সন্তান যদি নামাজি হয়, ভালো করে মনে রাখেন, ওয়াজ শেষ। সন্তান যদি নামাজি হয়, সন্তান নামাজি হয়ে যখন আজান দিলে মসজিদের দিকে দৌড়ায়, তখন আল্লাহ পাক ফিরিস্তাদেরকে ডাক দিয়া কয়, এই এরে কোথায় যাইতেছে রে, কোথায় যাইতেছে? ফিরিস্তারা বলে, আল্লাহ মসজিদে যাইতেছে। বলে, কি জন্য মসজিদে যায়? বলে, আল্লাহ আজান হইছে, নামাজ পড়ার জন্য যায়। বলে, তাইলে এই যে নামাজি সে হইল, নামাজটা তারে শিক্ষা দিল কে? ফিরিস্তারা কয়, আল্লাহ, এ আল্লাহ, তার বাবা তো তাবলিগি ছিল, তার বাবা তো পরহেজগার ছিল, তার বাবা তো নামাজি ছিল, এই জন্য বাবা নামাজ পড়ছে, বাবার দেখা দেখি সে নামাজ শিখছে, বাবা আঙ্গুলে ধরে ধরে তার নামাজ পড়তে লয়ে গেছে, বাবা মক্তবে পাঠাইছে, নামাজ শিক্ষা দিছে, বাবার কারণে সে নামাজি হইছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই ছেলেটা যে মসজিদে যাচ্ছেন, মসজিদে যাইতে কদমে কদমে তার যে সওয়াব হবে, সেই সমপরিমাণ সওয়াব মসজিদে যাইয়া যতগুলি সেজদা দিবে, সেজদায় যত সওয়াব হবে, মসজিদে যাইয়া দাঁড়াবে, দাঁড়ানোর যত সওয়াব হবে, মসজিদে যাইয়া রুকু দিবে, রুকুর যত সওয়াব হবে, মসজিদে যাইয়া সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা বলবে, তাতে যত সওয়াব হবে, সমপরিমাণে সওয়াব তার বাবার আমলনামায় দিয়ে দাও। এমন সন্তান দুনিয়াতে রেখে যেতে চান? এমন সন্তান দুনিয়াতে রেখে যেতে চান? ও আমার ভাইরা, পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে যখন রাজনীতিবিদদের কোনো জানাজা হয়, সেই জানাজার মাঠে দেখবেন এক একজন জানাজার ময়দানে দাঁড়াইছে। হয়, তুমি তোমার একজন মুরব্বীর জানাজা করতে গেছো, তোমার মা বাবার জানাজা করতে গেছো, মসজিদের ইমাম সাহেবকে ডাইকে এনে বলে, ইমাম সাহেব, বাবা মারা গেছে, এখন কি করা লাগবে? বলে, উত্তর দিকে মাথা দিয়ে শোয়ান, গায়ের কাপড় চাপড় যা আছে সব খুলে ফেলান, হাতের মধ্যে আংটি থাকলে খুলে ফেলান, ঘড়ি থাকলে খুলে ফেলান। আচ্ছা, তারপরে একজনকে কাফনের কাপড়ের জন্য পাঠিয়ে দেন। বলে, হুজুর, কাফনের কাপড় আবার কারে কয়? বলে, বেটা, তিনটা কাপড় কিনবেন, শরীরের মাপ নিয়ে যান, এইভাবে তিনটা কাপড় কিনবেন, এত গজ কাপড় আইনেন। এরপর হুজুর কি করা লাগবে? বলে, মায়া লোকদের আর কি ডাক দিয়ে বলেন, বড়ই পাতা দিয়ে গরম পানি করতে। বলে, তারপরে কি করা লাগবে? ঘরের কোনার মধ্যে একটু পর্দা দিয়ে জায়গা করেন, আমি মুয়াজ্জিন সাহেবরে ডাইকা নিয়ে আসতেছি, লাশটারে ধোয়াইতে হবে। তুমি তোমার বাবা মারা যাওয়ার পরে লাশটা ধোয়াইতে পারো না, বাবার গায়ে কাফনটা পরাইতে পারো না, জানাজার ময়দানে যায় তুমি আল্লাহুম্মা গফির লি হাইয়িনা বলে তোমার বাবার মাগফিরাত কামনা করতে পারো না, তোমার মতো কুলাঙ্গার এই পৃথিবীতে নাই। ঠিক কিনা বলেন? আমি পরিষ্কার ভাষায় আপনাদেরকে বলে যাচ্ছি, আমি আপনাদেরকে এই দাওয়াত দিতে আসি নাই। আপনি বুদল থাকেন, মালিহাতা মাদ্রাসা খুব কাছে, বুদল এখন মাদ্রাসা হয়ে গেছে, সাতিয়ান মাদ্রাসা আছে, আশেপাশে মাদ্রাসা, মাদ্রাসায় ছাত্রদেরকে ভর্তি করে দিয়েন, আপনার সন্তানকে মাদ্রাসায় দেন। এই কথা আমি ওয়াজ করার জন্য আসি নাই। এরা আবুল কাশেম সাহেব বলবেন আপনাদেরকে ভালো করে, উনি যদি মাদ্রাসার পড়াইবার জন্য ওয়াজ করেন, আপনারা খুব মাদ্রাসায় দিয়েন। আমি আপনাদেরকে বলতে আসছি, আপনার ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন, আপনার ছেলেকে কিন্ডারগার্টেন আর কেজিতে পড়াবেন, আপনার ছেলেকে অফিসার বানাবেন, আপনার ছেলেকে ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাবেন, কিন্তু আপনার ছেলে ইঞ্জিনিয়ার হওয়ার পরও আপনি মারা যাওয়ার পরে যাতে ইমামতি করে জানাজা দিয়ে দিতে পারে, সেই পরিমাণ বানায়েন।
কথা বোধহয় বুঝে আসে নাই। আপনার ছেলে ডাক্তার হবে, আপনি মারা যাওয়ার পরে আপনার ছেলে আপনার ইমামতি করে জানাজার নামাজ পড়াবে। পারবেন? পারবেন? পারবেন না? পারবেন না? সেইটা পারার জন্য আপনার সন্তানকে সর্বপ্রথম কোন শিক্ষা দিতে হবে? কোন শিক্ষা দিতে হবে? কোন শিক্ষা দিতে হবে? ধর্মীয় শিক্ষা দিতে হবে। আপনার সন্তান, এমন সন্তান আপনি রেখে যাবেন, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অফিসার হবে, ব্যবসায়ী হবে, দোকানদার হবে, কিন্তু আপনি ইন্তেকালের পরে মসজিদের ইমাম আর মুয়াজ্জিনকে ডেকে আনতে হবে না, সে নিজেই কোরআন শরীফ সামনে নিয়ে বসে আপনার জন্য খতম করবে। পারবেন? পারবেন? যখন মুমূর্ষু অবস্থায় যখন আপনার শ্বাস একটা আসে আর একটা যায়, এরকম অবস্থা যখন হয়, তখন মসজিদ থেকে ইমাম সাহেবকে ডাক দাও, তাড়াতাড়ি মক্তবের ছাত্রকে ডাক দাও, তাড়াতাড়ি হেফজখানার ছাত্রকে ডাক দাও, মাথার কাছে বসায় দাও সূরা ইয়াসিন পড়ার জন্যে। কাউকে যেন ডাইকা আনতে না হয়। আপনার ছেলে অফিসার আপনার মাথার কাছে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। আমার রাসূল বলেছেন, সূরা ইয়াসিন যেই মাইয়েতের, যেই ব্যক্তি মৃত্যুবরণ করে তার মাথার কাছে বসে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, এর উসিলায় আল্লাহ পাক মৃত্যুর কষ্ট দূর করে দেন। সেটার জন্য যাতে ভাড়াটিয়া কাউকে আনতে, জি, পারবেন? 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 আজকের থেকে এই মজলিস থেকে একটা জিনিস আপনারা, এখান থেকে আপনারা এক জিনিস ভালো করে মনের মধ্যে গেঁথে নিয়ে যাইতে হবে যে আমার সন্তানকে আগে দিন শিক্ষা দেব, তারপরে দুনিয়া শিক্ষা দেব। কে কে পারবেন হাত উঠিয়ে দেখেন তো দেখি। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। পারবেন? ও আমার ভাইরা, যদি সেটা না পারেন, আজকে যারা দুনিয়াতে আছেন, মাহফিল করাইতেছেন, যদি দিন আপনাদের সন্তানাদির ভিতরে না থাকে, আগামী দিনে এই মাহফিল হবে না, কারণ দিন নাই, মাহফিল হবে কি দিয়া? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। রাগ করছেন কেডা কেডা? রাগ করছেন? রাগ করছেন? আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাইক দাও এখানে।
আলহামদুলিল্লাহ, হুজুর আল্লামা হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। এখন আমাদের হযরত মাওলানা খন্দকার আবুল কাশেম সাহেব ওনার।